হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি তানিয়া ইসলাম চলে আসলাম আপনাদের সাথে দ্বিতীয় ব্লগটা শেয়ার করার জন্য, যেটাতে আমি আমার বড় বোনের বাসায় এসে বার্থডে পালন করার পরে কী করেছি সেটাই দেখানোর জন্য চলে আসলাম আপনাদেরকে। তো যাই হোক, আসলে আমার আব্বুর অনেক কথাবার্তা শোনার পরে সেদিন আর আমাদের তেমন কিছু খাওয়া হয়নি। আমরা সামথিং খাওয়া দাওয়ার পরে বসে পড়েছিলাম মেহেদি দেওয়ার জন্য। ফার্স্টে আমি আমার মেয়েটাকে মেহেদি দিতে বসিয়ে দিয়েছি। এই আপুটা নিউ মার্কেটে পার্লার থেকে আসছে। যেহেতু ফেব্রুয়ারি মাসে আমার বড় বোনের অনুষ্ঠানের জন্য ওনাকে হায়ার করা হবে, সেহেতু উনি কীরকম মেহেদি দিতে পারে, কীরকম সাজাতে পারে সেটা দেখানোর জন্যই তাকে আমরা আসলে ডাকছিলাম যে আপনার মেহেদিটা কীরকম দিবেন সেটার জন্য টেলারের জন্য আসলে ডাকছিলাম। তো যাই হোক, আপু বলছে সবাইকে ফ্রিতে সাজাবে, আমরা তো ফ্রিতে সাজ নেব না। যাই হোক, আমরা সামথিং কিছু টাকা পয়সা আপুকে দিয়েছিলাম। আমার মেয়েটার হাতে সুন্দর করে মেহেদি দিয়ে দিয়েছে, দেখেন আপনারা। মেহেদির ডিজাইনগুলো দেখলেই বুঝতে পারবেন সে কোনো ডিজাইন দেখে না, সে শুধুমাত্র অর্গানিক মেহেদির মাধ্যমেই খুব সুন্দর করে মেহেদিগুলোকে ডিজাইন করতেছে। দেখেন আমার মেয়ের হাতগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন এত সুন্দর ডিজাইন আসলে মনের থেকে নিয়ে আসাটা অনেক কষ্টের ব্যাপার। তো যাই হোক, আপু একদম নিখুঁতভাবে খুব সুন্দর করে মেহেদির ডিজাইনগুলো করেছে এবং সে আমার মেয়েটাকে খুব সুন্দর করে রেডি করে দিয়েছে। এপিট ওপিট দুই পিঠে মানে এত সুন্দর করে সে ডিজাইন করেছে তা বলার বাইরে। যাই হোক, আমার মেয়েটার শেষ, এখন আমি বসে পড়েছি। আমি যেহেতু আমার মানে শুরু থেকে ভিডিও নেইনি, আমার এক হাত কমপ্লিট হওয়ার পরে দেন আমি আরেক হাতে বসেছি যখন, তখন আমি আসলে মেহেদির ডিজাইনটা দেখানোর জন্য আমি একটু ভিডিও করার জন্য আসলে হাতটাকে শো করেছিলাম। আমার হাতের ডিজাইনটা অসাধারণ হয়েছিল। আপু যে মানে নিজের থেকে মানে মনের ভিতর থেকে এত সুন্দর সুন্দর ডিজাইন বা ডিজাইনকে মুখস্থ করা কিনা সেটাও জানি না, সে এত সুন্দর ডিজাইন যে বের করতে পারবে এটা আসলে আমরা ধারণা ছিল না। যাই হোক, আমার মেয়ের মেহেদিটা অলমোস্ট শুকিয়ে গেছে, সে একটু খুঁটে খুঁটে তুলে ফেলতেছিল। যাই হোক, এখন আমার প্রায় দুই হাত কমপ্লিট হওয়ার পরে আমার ভাইয়ের বউ বসে পড়েছে মেহেদি দেওয়ার জন্য। আমার ভাইয়ের বউ মেহেদি দিতে দিতে আমার বোন বলতেছে, তুই ফিরি বসে আসিস, আমাকে একটু এই চকলেটগুলো দিয়ে বাবার সাথে ভিডিও করে দে। তো আমি একটু ওকে ভিডিও করে দিচ্ছিলাম, দেন ও আমার বাবাটার সাথে ভিডিও করতেছে। আমার বাবার সাথে ওর ড্রেসটা ম্যাচিং হলে ভালো হতো, বারবার বলতেছিল যে একটা ম্যাচিং ড্রেস পরায় আনবি না, একটা অরেঞ্জ কালারের মধ্যে ড্রেস পরায় নিয়ে আসলে ভালো হতো, আমার বাবাটার সাথে আমি কিছু ভিডিও করতে পারতাম। তো যাই হোক, ওটা নিয়েই ও ওই আমার বাবাটাকে নিয়ে আর ওই চকলেটগুলো নিয়ে ও বিভিন্ন স্টাইলে তাকে নিয়ে ভিডিও করতেছে। ভিডিওগুলো আপলোড দিলে আপনারা দেখতে পারবেন যে ওকে নিয়ে কী কী ভিডিও করেছে। আমার বাবা তো চকলেট ধরে খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, আর ও তো ভিডিও নিয়ে ব্যস্ত হয়ে। আমার বাবাটা ঘুমিয়ে যাওয়ার পরে আমার বোন মেহেদি দিতে বসে পড়েছে। দেন আমি চলে আসলাম আমার বড় ভাইকে নিয়ে একটু পাঞ্জাবির দোকানে, যেহেতু আমাদের পাঞ্জাবি চেঞ্জ করতে হবে এবং ভাইয়ের গায়ের মাপে একটা পাঞ্জাবি লাগবে, তো ভাইয়াকে নিয়ে চলে আসলাম আমাদের সেই পরিচিত দোকানে। তো সে পরিচিত দোকানে এসে একটা পাঞ্জাবি চয়েস করে ফেলেছে, কিন্তু পরতে যে একই ঘটনা ঘটলো, আমার ভাইয়া তো পাঞ্জাবিটা পরতেই পারতেছিল না, এত বাজে অবস্থা ছিল। তো আমরা কেন ব্ল্যাক কালার পাঞ্জাবি কিনতে আসছিলাম, কেন চেঞ্জ করতে আসছি, দেখতে হলে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন নেক্সট নেক্সট ব্লগ ভিডিওর মাধ্যমে। আজকে এখানে বিদায় নেবো, আল্লাহ হাফেজ।